প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা বেদনা লিচু চান, বেদনা বেদনা লিচু চান, এই বেদনা লিচু দেখাচ্ছি। এই যে চারা দেখেন, কত সুন্দর চারাটা থাকে। দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন এই বেদনা লিচু অত্যন্ত সুস্বাদু, সুমিষ্ট এবং কালার খুবই সুন্দর। এই চারাগুলো দেখেন, গোড়ালি দেখেন, গাছগুলো 99% বাঁচবে, মৃত্যুর আশঙ্কা 1%। যদিও আল্লাহ বলছে আমার হাতে ক্ষমতা আছে, সেই জন্য আমি 99% বললাম, 1% আল্লাহর ওপর রেখে দিলাম। তো চারাগুলো আমার আছে বেদনা লিচু। দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং দেশি ভাইয়েরা লোকাল নাম্বারও আমার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করলে চারাগুলো পেয়ে যেতে পারেন, আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন।